আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ইনকিউবেটরে ১১৪টি ডিম দিয়ে দিব। আমি ১০০টি ডিম সংগ্রহ করি আমার এক বড় ভাইয়ের কাছে, আর আমার কাছে ১৫টা ডিম ছিল, ওগুলা দিয়ে সব মিক্সড করে একসাথে দিয়ে দিই। এগুলার দাম নিয়েছিল ৪০০ টাকা। স্বাভাবিক বীজ ডিম একটু দাম বেশি হয়, কারণ এগুলাতে খরচটাও বেশি। আর নর্মাল ডিম এমনি ১২ টাকা হালি, মানে ৩ টাকা পিস পড়ে। আমি ফার্স্টে এগুলা সুন্দরভাবে স্প্রে করে নিচ্ছি, এর কারণে এগুলাতে জীবাণু থাকতে পারে। এই জীবাণু থাকলে আপনার ডিম ফুটবে না, এই কারণে আমি সবগুলাতে ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিই। আপনারাও এই পদ্ধতিতে করতে পারেন, আশা করি থাকবে না। তারপরে আমি ৬০ ওয়াটের একটা বাল্ব লাগাই, যেটার দাম নিয়েছিল ৩০ টাকা, ওই যে লাল লাইট, এটা অ্যাডজাস্ট করে দিই সুন্দরভাবে। আমি যে প্রসেসিং করতেছিলাম আপনারাও সেই সেম প্রসেসিংই করবেন। তারপরে আমি তুষ দিয়েছি, তুষ দেওয়ার পরে আপনার উপর দিয়ে পাতলা কোনো কাপড় দিয়ে দিবেন, যেটা আপনার হাতের কাছে থাকে। আমি দিয়েছিলাম শপিং ব্যাগের কাপড়টা। তারপরে দেওয়ার পরে ডিম আস্তে আস্তে বসাই দিতেছিলাম। উপর দিয়ে একটা মার্কার দিয়ে দাগ দিয়ে দিলে ভালো হয়, কারণ যখন ঘুরাই দিবেন তখন আপনার চিনতে সুবিধা হবে আর কি। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভাই, আপনারা যে ২ মিনিটের ১ মিনিটের ভিডিও দেখেন, এটা আমার তৈরি করতে মিনিমাম ১ ঘন্টা লাগে।